এবার দেখুন আমাদের বস্তায় বস্তায় মাল যায়, দেখুন এরকম বস্তা, এক বস্তা, দু বস্তা, তিন বস্তা, চার বস্তা মাল আছে, এগুলো সব ডেলিভারি হবে কালকে। হ্যাঁ, আজকে দুপুরে বুকিং হয়েছে, তাও আপনাদেরকে খুলে দেখি, এরকম কেউ খুলে দেখাবে না। দেখুন এরকম ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, কুরিয়ার চার্জ ফ্রি, প্লাস একই ছাদের নিচে থাকা খাওয়া আপনাদের সুব্যবস্থা আছে ফ্রি। এই দেখুন 50 টাকা অ্যাভেলেবেল nighty, প্রচুর কালেকশন পাবেন। আমার এখানে পুরোনো নতুন দু রকম মালই পাওয়া যায়, আপনারা যেরকম চাইবেন পুরোনো নতুন সেকেন্ড হ্যান্ড লট সব রকম মাল পাবেন। লট চাইলে লট পাবেন, পুরোনো চাইলে পুরোনো পাবেন, নতুন চাইলে নতুন পাবেন, আপনারা যেরকম চাইবেন সেরকমই পাবেন। kurti স্টার্টিং প্রাইস 30 টাকা থেকে,
জিন্সের প্যান্ট,
জিন্সের প্যান্ট হচ্ছে 80 টাকা থেকে, ছাপা sharee 80 টাকা, হ্যাঁ তাঁতের sharee 90 টাকা।
ছাপা sharee এবং বিয়ের কেনাকাটা সব পাওয়া যায়।
বিয়ে কেনাকাটা একটু যে পাবেন। পুজো তো চলে এসেছে, পুজো ধামাকা অফারেই দিচ্ছি nighty. ওগুলো বেকার blouse বলে, blouse আসলে পরে বলে স্টক ফুরিয়ে গেছে, এ হয়েছে ও হয়েছে, সেটা বলে, ওটা বলবেন না, আমরা বলি না, কারণ আমরা যেটা পারবো দিতে সেটাই বলি। মাত্র 14 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে, মাত্র 14 টাকা থেকে স্টার্টিং। বেবি সেট, প্যাড, জাঙ্গিয়া, ঠিক আছে, বিভিন্ন ধরনের বাচ্চাদের গেঞ্জি, হ্যাঁ, এবার ছেলেদের স্যান্ডো গেঞ্জি আছে দেখুন মাত্র 40 টাকা। যে কোনো দোকানে কিনতে গেলে 80 টাকা 90 টাকা দাম নেবে, আমাদের কাছে 40 টাকা পাবেন। একটা মাল বেচলে পরে হ্যাঁ 30 টাকা 35 টাকা লাভ হবে আপনাদের। মাত্র 70 টাকা লেগিংস। দেখুন জ্যাগিংস, 5 পিস কালার থাকবে, 5 পিস, দেখুন 5 পিস কালার থাকবে, 5 রকম 5টা কালার থাকবে। দেখুন মাত্র 400 টাকা বান্ডিল, 400 টাকা, 5 পিস মাল থাকবে 400 টাকায়, ঠিক আছে। এগুলো মাত্র 5 পিস মাল 400 টাকায়, 80 টাকা পিস। এগুলো মাত্র 90 টাকা করে, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা।
ভ্যারাইটিস কালার হবে, ভ্যারাইটিস ডিজাইন হবে, কোনো মালের রং উঠবে না, রং গ্যারান্টি, রং ছেঁড়া ফাটা গ্যারান্টি। আমরা যে মালই বেচি না কেন প্রতিটা মালের একটা জিনিস পাবে, রং ছেঁড়া ফাটা গ্যারান্টি। আর সব থেকে বড় কথা থাকলো এটাই যে আমাদের মাল যদি বেচতে পারেন না বেচতে পারেন, 3 মাসের মধ্যে যে কোনো দিন পাল্টে মালের পরিবর্তে মাল নিয়ে যেতে পারবেন, যে কোনো দিন। আপনাদের কাছে এটুকু আমাদের অনুরোধ থাকলো, যে কোনো দিন 3 মাসের মধ্যে আসবেন, ঠিক আছে। বিলটা সাথে করে নিয়ে আসবেন, কারণ বিলটা হারিয়ে ফেললে আমরা বুঝতে পারবো না কোন মালটা কী রেটে দিয়েছি আপনাকে, কারণ মালের দাম আপ ডাউন করে। এই মালটা আজকে 80 টাকা 90 টাকা বলছি, কালকে 100 টাকা হয়ে যেতে পারে, আবার কমে যেতে পারে। 35 টাকায় কাজ পাবেন অ্যাভেলেবেল, এক পিস মাল হলে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এবার চলে যাচ্ছি মাত্র হ্যাঁ 170 টাকায়, 170 টাকায়। হ্যাঁ, এগুলো হচ্ছে jamdani, এগুলো jamdani, সুরাট jamdani যাকে বলে, লোকে বলে শান্তিপুর, শান্তিপুরে jamdani নিতে পারবেন না, 170 টাকায় কেউ দিতে পারবে না।
jamdani.
তাই আমরা বলে দিচ্ছি, মিথ্যা কথা বলে লাভ নেই। এটা সুরাটের jamdani, 170 টাকা থেকে স্টার্টিং লোকাল। এগুলো পাবেন মাত্র 210 টাকা করে, অ্যাভেলেবেল। প্রচুর মাল আছে, প্রচুর মাল স্টকে, প্রচুর মাল আছে।
নমস্কার দাদা, আপনার নাম?
নমস্কার, আমার নাম রতন শীল, প্রতিষ্ঠানের SHIL SAREE CENTRE.
কি কি পাওয়া যায়?
আর এখানকার অ্যাড্রেস হচ্ছে গোবিন্দপুর, শান্তিপুর, নদিয়া ডিস্ট্রিক্ট। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করবেন বা ঠিক আছে, আপনাদের সম্পূর্ণভাবে গাইড করে দেওয়া হবে, নেওয়া হবে। আপনারা যদি কেউ শিয়ালদা থেকে আসতেন, শান্তিপুর লোকাল ধরে আসবেন, এসে শান্তিপুর থেকে ফোন করলে একদম আমার লোক গাইড করে নিয়ে আসবে। আর এদিক থেকে কেউ আসতে হলে কৃষ্ণনগর বা শিলিগুড়ি, বহরমপুর থেকে আসতে হলে বাসে করে আসতে হবে, গোবিন্দ বাজার নামলেই হয়ে যাবে। এইটুকু সুবিধা সব থেকে।
কি কি পাওয়া যায় দাদা?
এখানে nighty, kurti, ছায়া, blouse, ঠিক আছে, ছাপা sharee, তাঁতের sharee, jamdani, A to Z, ঠিক আছে।
বাড়ি বসে কেউ মাল সংগ্রহ করবে?
আর বাড়ি বসে কেউ মাল চাইতে পারে, ঠিক আছে, তো আপনার ভিডিও কলের মারফতে মাল দেখে নিতে পারবেন, হ্যাঁ, কালার চয়েস করতে পারবেন, প্লাস বাড়িতে বসে মালটা ডেলিভারি পাবেন, হোম ডেলিভারি।
Courier transport,
এর জন্য কুরিয়ার চার্জ হ্যাঁ লাগবে আপনাদের, ঠিক আছে। কেজি প্রতি 40 টাকা, 30 টাকা, 25 টাকা সব রকম আছে। যতটা মাল নেবেন মালের উপর ওয়েট করে নেবে। আর সিউডি করলে আপনাদের খরচা জিএসটি ট্যাক্স ফ্যাক্স বেশি পড়ে, আগে প্রিপেড করলে পেমেন্ট করলে পরে অনেক খরচা কমে যায়। আর ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল আছে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে।
cash on delivery available আছে,
যদি কেউ 10,000 টাকা কেনাকাটা করে তাদের জন্য কুরিয়ার চার্জ ফ্রি, প্লাস একই ছাদের নিচে থাকা খাওয়া আপনাদের সুব্যবস্থা আছে, ফ্রি।
ফ্রি থাকা
এখানে এবার শুরু করছি 50 টাকা থেকে nighty, অ্যাভেলেবেল nighty যত চাইবেন, 50 টাকা, হ্যাঁ 95 টাকা, 105 টাকা, 130 টাকা, 150 টাকা, হ্যাঁ 180 টাকা, 200 টাকা, 210 টাকা পর্যন্ত। আর একটা ভিডিওতে সব বলা সম্ভব হয় না, ঠিক আছে, তবুও আমরা বলে দিই, ঠিক আছে। কারণ হচ্ছে এটাই যে জানুন আপনারা যে সব দাম যদি আমরা বলে দিই কাস্টমার বুঝে যাবে আপনারা নিয়ে কী বেচবেন। তাই আমরা শুরু করছি ছোটো করে, ঠিক আছে। এই দেখুন 50 টাকা অ্যাভেলেবেল nighty, প্রচুর কালেকশন পাবেন 50 টাকা, ঠিক আছে। আমার এখানে পুরোনো নতুন দু রকম মালই পাওয়া যায়, আপনারা যেরকম চাইবেন পুরোনো নতুন সেকেন্ড হ্যান্ড লট সব রকম মাল পাবেন। লট চাইলে লট পাবেন, পুরোনো চাইলে পুরোনো পাবেন, নতুন চাইলে নতুন পাবেন, আপনারা যেরকম চাইবেন সেরকমই পাবেন। 50 টাকায় kurti বলেছি, nighty বলেছি, 50 টাকা nighty অ্যাভেলেবেল পাবেন, প্রচুর nighty এবার অ্যাভেলেবেল পাবেন।
50 টাকা।
এরকম ভ্যারাইটিস কালার হবে, ভ্যারাইটিস মাল হবে। 50
দাদা, এই kurti স্টার্টিং প্রাইস কত?
kurti স্টার্টিং প্রাইস 30 টাকা থেকে,
জিন্সের প্যান্ট,
জিন্সের প্যান্ট হচ্ছে 80 টাকা থেকে, ছাপা sharee 80 টাকা, হ্যাঁ তাঁতের sharee 90 টাকা।
ছাপা sharee এবং বিয়ের কেনাকাটা সব পাওয়া যায়, banarasi টানারসি পাওয়া।
বিয়ে কেনাকাটা একটু যে পাবেন, ঠিক আছে। banarasi sharee সবই পাবেন।
আর পুজো তো চলে এলো,
পুজো তো চলে যাচ্ছে, পুজো ধামাকা অফারেই দিচ্ছি nighty, nighty, kurti, ওড়না, blouse, এই চারটে জিনিস ধামাকা অফার থাকবে আপনাদের জন্য অ্যাভেলেবেল, যখন চাইবেন তখন। আপনাদের nighty 50 টাকা থেকে শুরু বলেছি, 50 টাকা থেকে দেখাচ্ছি। এবার দেখুন ওড়না মাত্র 32 টাকা, 35 বলবো না 40 বলবো না, মাত্র 32 টাকা বলবো। এই ওড়নাটা কোথাও কিনতে পারবেন না 32 টাকায়। দেখুন ভ্যারাইটিস কালার হবে, একটা মাল 10টা করে কালার হবে। তার জন্য বেবি সেট আছে, গেঞ্জি আছে, প্যান্ট আছে, বিভিন্ন ধরনের জিনিস আছে, হ্যাঁ সব লেডিসদের মধ্যে, জেন্টসে না, লেডিসদের মধ্যে, ঠিক আছে। এবার চলে যাচ্ছি 35 টাকা ওড়না, হ্যাঁ ঠিক আছে, জামা পাওয়া যায় 35 টাকা ওড়না বলেছি, 35 টাকা থেকে আমার কাছে 90 টাকা, 100 টাকা, 110 টাকা পর্যন্ত ওড়না আছে। 35 টাকা সব দাম বলা যাবে না, সব মাল দেখানো যাবে না, তা আমি দেখিয়ে দিই। 35 টাকা থেকে ওড়না, হ্যাঁ অবশ্যই ভিডিও কল করে সম্পূর্ণটা মাল দেখিয়ে দেবো।
ভিডিও কল করলে খুলে দেখিয়ে দেবে।
35 টাকা থেকে ওড়না শুরু, মাত্র 35 টাকা থেকে ওড়না। দেখুন 35 টাকা থেকে ওড়না। এরপর বিভিন্ন দামের আছে, দামগুলো বলে দিলাম, ঠিক আছে। আমাদের অল ইন্ডিয়া সার্ভিস আছে, যেখানে বসে চাইবেন সেখানে বসে পাবেন, অল ইন্ডিয়া সার্ভিস, যেখানে বলবেন সেখানে পাবেন। এইবার চলে যাচ্ছি blouse এর মধ্যে। দেখুন 35 টাকা, লোকে বলে 25 টাকা, 30 টাকা, 32 টাকা, তা মিথ্যা কথা বলে, সব ধামাকা নেবেন না, কারণ 35 টাকা নিচে কোনো blouse হয় না readymade. 35 টাকা থেকে শুরু করে আমার কাছে 180 টাকার মধ্যে blouse হচ্ছে।
আর 35 টাকা নিচে যেগুলো নেয়
হ্যাঁ ওগুলো বেকার blouse বলে, blouse আসলে পরে বলে স্টক ফুরিয়ে গেছে, এ হয়েছে হয়েছে সেটা বলে, ওটা বলবেন না, আমরা বলি না, কারণ আমরা যেটা পারবো দিতে সেটাই বলি। 35 টাকা, ঠিক আছে, থেকে blouse স্টার্টিং, এরকম blouse পাবেন 35 টাকা অ্যাভেলেবেল। দেখুন প্রচুর সাইজ হবে 32, 34, এই দুটো সাইজ পাবেন 35 টাকার মধ্যে। আর তারপরে চলে গেলে 45 টাকা, 32, 34, 36, তিন রকম সাইজ থাকবে। হ্যাঁ
আর প্রচুর স্টক আছে তো সব কিছু।
প্রচুর স্টক আছে, যত চাইবেন তত পাবেন blouse, যত চাইবেন blouse এরকম যত চাইবেন পাবেন। এবার চলে যাবো ছাপার blouse, দেখুন কত রকম ছাপার blouse চাই।
আচ্ছা,
blouse বলেছি 35 টাকাতে স্টার্টিং, 35 টাকাতে বিভিন্ন দামের আছে দেখুন, বিভিন্ন দামে প্রচুর blouse আছে, প্রচুর blouse আছে বিভিন্ন দামের, ঠিক আছে, প্রচুর blouse আছে বিভিন্ন দামের, দেখুন প্রচুর blouse আছে।
সব রকম সাইজ অ্যাভেলেবেল।
এবার চলে যাচ্ছি বাচ্চাদের প্যান্ট, লেডিস, বেবি সেট, সব ধরনের মাল আছে, মাত্র 14 টাকা থেকে স্টার্টিং, ঠিক আছে, মাত্র 14 টাকা থেকে স্টার্টিং, বেবি সেট, প্যান্ট, জাঙ্গিয়া, ঠিক আছে, বিভিন্ন ধরনের বাচ্চাদের গেঞ্জি, হ্যাঁ, এবার ছেলেদের স্যান্ডো গেঞ্জি আছে দেখুন, মাত্র 40 টাকা। যে কোনো দোকানে কিনতে গেলে 80 টাকা 90 টাকা দাম নেবে, আমাদের কাছে 40 টাকা পাবেন। একটা মাল বেচলে পরে হ্যাঁ 30 টাকা 35 টাকা লাভ হবে আপনাদের, মাত্র 400 টাকা ডজন পাবেন। এবার চলে যাচ্ছি kurti, মাত্র 85 টাকা থেকে স্টার্টিং করে, ঠিক আছে, 300 টাকা 350 টাকা 400 টাকা পর্যন্ত আছে, মাত্র 85 টাকা দিয়ে স্টার্টিং করবো, ঠিক আছে। সব ধরনের কুর্তির দাম বলে দিলাম, 85 টাকা, 110 টাকা, 120 টাকা, বিভিন্ন দামের। সব মাল তো দাম বলা সম্ভব হয় না, তাই বললাম না, ঠিক আছে। দেখুন 85 টাকা থেকে kurti, তার নিচে আসে লটের মাল 30 টাকা পাবেন, 30 টাকা মাল আমরা দেখাই না, ঠিক আছে, মুখে বলি ওই পর্যন্তই, ঠিক আছে। আর দেখতে চাইলে দেখিয়ে দেখুন বিভিন্ন ধরনের kurti আছে, 30 টাকা, বিভিন্ন দামের 30 টাকা একটা, সেটা 5 পিস করে মাল থাকবে, 5 রকম ভ্যারাইটিস কালার হবে, 5 রকম ডিজাইন হবে, ঠিক আছে।
30 টাকা,
এবার চলে যাচ্ছি লেগিংস, মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকা লেগিংস। দেখুন জ্যাগিংস মাত্র 110 টাকা, 130 টাকা, আরও দামি লেগিংস আছে 110 30 টাকায়। এবার চলে যাচ্ছি হ্যাঁ ছাপা শাড়ির মধ্যে, এই দেখুন ছাপা শাড়ি পাবেন বিভিন্ন ধরনের, 5 পিস কালার থাকবে, 5 পিস, দেখুন 5 পিস কালার থাকবে, 5 রকম 5টা কালার থাকবে। দেখুন মাত্র 400 টাকা বান্ডেল, 400 টাকা 5 পিস মাল থাকবে 400 টাকায়। তারপরে আরও বিভিন্ন ধরনের মাল আছে ছাপা শাড়ি, 80 টাকা, 130 টাকা, হ্যাঁ 200 টাকা, 210 টাকা, 230 টাকা, 270 টাকা পর্যন্ত মাল আছে, ব্র্যান্ডেড কোম্পানি মালগুলো, ঠিক আছে। এগুলো মাত্র 5 পিস মাল 400 টাকায়, 80 টাকা পিস। 5 পিসের কম হয় না দাদা দিদিরা, সবাইকে বলে দিচ্ছি, 5 পিসের কম চাইলে পাবেন না মালটা, বান্ডিলের নিচে পাবেন না। এবার চলে যাচ্ছি তাঁতের শাড়িতে, দেখুন এগুলো মাত্র 90 টাকা করে, মাত্র 90 টাকা, মাত্র 90 টাকা।
90 টাকা।
ভ্যারাইটিস কালার হবে, ভ্যারাইটিস ডিজাইন হবে, কোনো মালের রং উঠবে না, রং গ্যারান্টি, রং ছেঁড়া ফাটা গ্যারান্টি। আমরা যে মালই বেচি না কেন প্রতিটা মালের একটা জিনিস পাবে, রং ছেঁড়া ফাটা গ্যারান্টি। আর সবথেকে বড় কথা থাকলো এটাই যে আমাদের মাল যদি বেচতে পারেন না বেচতে পারেন, 3 মাসের মধ্যে যে কোনো দিন পাল্টে মালের পরিবর্তে মাল নিয়ে যেতে পারবেন, যে কোনো দিন। আপনাদের কাছে এটুকু আমাদের অনুরোধ থাকলো, যে কোনো দিন 3 মাসের মধ্যে আসবেন, ঠিক আছে। বিলটা সাথে করে নিয়ে আসবেন, কারণ বিলটা হারিয়ে ফেললে আমরা বুঝতে পারবো না কোন মালটা কী রেটে দিয়েছি আপনাকে, কারণ মালের দাম আপ ডাউন করে। এই মালটা আজকে 80 টাকা 90 টাকা বলছি, কালকে 100 টাকা হয়ে যেতে পারে, আবার কমে যেতে পারে, তাতে আপনারও লস আমারও লস, ঠিক আছে। যার কারণেই আমরা এটুকু বলি। এবার চলে যাচ্ছি গামছা, দেখুন 35 টাকা অ্যাভেলেবেল গামছা পাবেন, হ্যাঁ 35 টাকায় গামছা পাবেন অ্যাভেলেবেল।
বলে তো দিয়েছেন এক কিছু ক্যাশ অন ডেলিভারি।
এক পিস মাল হলে ক্যাশ অন ডেলিভারিতে পাবেন, কিন্তু এক পিস মাল হলে আপনাদের লস। হ্যাঁ, আর কেউ যদি বাড়ি ব্যবহারের জন্য মাল কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, তাদেরকে আমরা সম্পূর্ণ মাল দেবো, ঠিক আছে, 1-2 পিস করে মাল দেবো। হ্যান্ডলুম জবা স্বস্তিক জাইনাবের হ্যান্ডলুম মাত্র 250 টাকা। এ মালটার দাম কমেনি, যার জন্য বলে দিচ্ছি। এবার চলে যাচ্ছি, দেখুন, এবার চলে যাচ্ছি মাত্র হ্যাঁ 170 টাকায়, 170 টাকায়। হ্যাঁ, এগুলো হচ্ছে jamdani, এগুলো jamdani, সুরাট jamdani যাকে বলে, লোকে বলে শান্তিপুর, শান্তিপুরে jamdani নিতে পারবেন না, 170 টাকায় কেউ দিতে পারবে না।
jamdani,
তাই আমরা বলে দিচ্ছি, মিথ্যা কথা বলে লাভ নেই। এটা সুরাটের jamdani, 170 টাকা থেকে স্টার্টিং, 170 টাকায়। এবার সুরাটের jamdani চলে যায়, দেখুন অ্যাভেলেবেল পাবেন।
লোকাল jamdani.
হ্যাঁ, লোকাল, এগুলো পাবেন মাত্র 210 টাকা করে, অ্যাভেলেবেল। প্রচুর মাল আছে, প্রচুর মাল স্টকে, প্রচুর মাল আছে। হ্যাঁ, এরকম গামছা, পুজোর গামছা বলুন, ব্যবহারের গামছা বলুন, যাই বলুন, মাত্র 35 টাকা।
এবার চলে যাচ্ছি, দেখুন আমার ভিডিওটা শেষ করার আগে ছোট্ট করে বলছি।
যাই বলুন 35 টাকা, এক পিস কিনলেও পাবেন গামছা বলুন, যাই বলুন।
হ্যাঁ, এবার দেখুন আমাদের বস্তায় বস্তায় মাল যায়। দেখুন এরকম বস্তা, এক বস্তা, দু বস্তা, তিন বস্তা, চার বস্তা মাল আছে, এগুলো সব ডেলিভারি হবে কালকে। হ্যাঁ, আজকে দুপুরে বুকিং হয়েছে, তাও আপনাদেরকে খুলে দেখি, যেরকম কেউ খুলে দেখাবে না। দেখুন এরকম nighty 50 টাকায়, দেখুন অ্যাভেলেবেল nighty, দেখুন 50 টাকা। কত চাই nighty আপনাদের, কত চাই বলুন, প্রচুর ভ্যারাইটিস কালার পাবেন। ভ্যারাইটিস কালার হবে। এখানে আমার ভিডিওটা ছোটো করে শেষ করছি, নমস্কার।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অলে ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।